আজকে আমি গরুর বট বা ভুড়ি যেটাই বলি না কেন সেটা রান্না করে দেখাবো। আর এই কোরবানিতে কিন্তু আমরা কম বেশি সবাই গরুর বট বা ভুড়ি রান্না করি, অনেকেই রান্না করলে দেখা যায় মজার হয় না। তো আমি আজকে মজা করে রান্না করে দেখাবো, আর যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে। গরুর ভুড়ি যারা পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে করে রান্না করলে খাবে, তো এতটাই মজার হয়। তো প্রথমেই আমি ভুঁড়িটাকে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এক দুইটা যখন বলক চলে আসবে তখনই উঠিয়ে ফেলতে হবে। আর ওইটা আমি আসলে দেখালাম না, তারপর এখন মেইন যে রান্নাটা সেটা দেখাবো। তো প্রথমেই এখানে আমি পেঁয়াজ নিয়েছি একেবারে ভরা ভরা এক কাপ পরিমাণ। আর এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে। আর গোটা যত গরম মশলা ছিল সবগুলো দিয়েছি। আর ভুঁড়িতে কিন্তু একটু মশলার পরিমাণ বেশি দিতে হয়। আর এখানে আমি দেড় কেজির মতো ভুঁড়ি পরিষ্কার করার পরে সম্ভবত এক কেজির মতো হবে, ওরকম পরিমাণে ভুঁড়ি রান্না করব। তার জন্য মশলাপাতি দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া জিরা, গরম মশলা, রাঁধুনির যে গরম মশলাটা আছে ওইটা আমি দিয়েছি। এইটা দিলে না বেশি মজার হয় আমার কাছে মনে হয়। এরপর আদা রসুন বাটা সব মশলা কিন্তু একটু বেশি বেশি পরিমাণে দিতে হবে। ভুঁড়িতে একটু বেশি মশলা হলে খেতে ভালো লাগে। তো মশলাটা দেওয়ার পর মশলাটাকে একটু হালকা জাস্ট নেড়ে নিব, কষানোর কোনো দরকার নেই। ভুঁড়ি দিয়ে তারপরে কষাই নিলে হবে। এই যে আমি আগে থেকে এটাকে সিদ্ধ ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছিলাম। আর অবশ্যই একটু কিন্তু গরম পানি দিয়ে সিদ্ধ করে নেবেন, এতে করে কিন্তু ভুঁড়ির যে একটা বাজে গন্ধ আছে সেটা আসবে না। তারপরে আমি ভুঁড়িটাকে দিয়ে এখন মশলার সাথে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে ভুঁড়ির মধ্যে মশলাটা কষানোর সাথে অনেকটা মশলা ভুঁড়ির মধ্যে ঢুকে যায়। তো সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আর এটাকে আমি কিন্তু ঢেকে কষিয়েছিলাম, তারপরে যে গরম পানিটা দিয়েছি ওই ভিডিওটা আসেনি। এখানে আমি গরম পানি দিয়ে তারপরে এখন আমি অল্প আছে এটাকে একটু সময় নিয়ে, ভুঁড়ি কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হয়, তিরিশ চল্লিশ মিনিটের মতো ঢেকে অল্প আছে রান্না করবো। আর পানির পরিমাণটা আমি কম দিয়েছি, আস্তে আস্তে করে হবে। আর ভুঁড়িটা কিন্তু একদম শুকনা শুকনা থাকলে খেতে বেশি ভালো লাগে। যখন ঝোলটা এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে ভাজা গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর শেষের দিকে কিন্তু এইটা দিলে অনেক বেশি মজার হয়। এরপর আমি ঢেকে তারপরে আরও কিছুক্ষণ রান্না করব। আমার রান্না কিন্তু হয়নি, তো এই পর্যায়ে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি অল্প আছে আরও দশ মিনিটের মধ্যে থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। আর এইভাবে আপনি হাতে একটু সময় নিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এই যে আমার ভুঁড়ি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমি তো গরম ভাত নিয়ে বসে গেছি, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। আমি এই গরম ভাত দিয়ে অনেক বেশি পছন্দ করি। তো ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।